আসসালামু আলাইকুম বন্ধুরা, আমেল আইডি এই টাইপের পেশাতে যারা আছেন তারা আবারও একটা সুযোগ পাবেন হুরুব কেটে বৈধ হওয়ার মতো। তো কী সিস্টেমে হবেন এই বিষয়টা একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করবো এবং কি কারা অপেক্ষা করবেন। ইতিমধ্যে সবাই জানেন জানুয়ারি উনত্রিশ তারিখে কিন্তু একটা ঘোষণা শেষ হয়ে গেছিলো, যেটা প্রায় দুই বছর থেকে চলছিল যে হুরুব কেটে বৈধ হওয়ার মতো। হয়তো তখন অনেকে টাকা পয়সার কারণে অথবা কফিল পান নাই ভালো, অথবা কাজ ছিল না, বিভিন্ন কারণে বৈধ হইতে পারেন নাই সুযোগটা পাওয়ার পরেও। এখন আবারও এই সুযোগটা আসতেছে, আলহামদুলিল্লাহ আবারও সুযোগ দিবে। তবে এখন ঢালাওভাবে সুযোগটা কিন্তু আসে নাই। যাদের মোবাইলে একটা মেসেজ আসে, স্ক্রিনে আপনারা দেখতেছেন, কিওয়া থেকে এই ধরনের মেসেজ যদি কারো কাছে এসে থাকে তা এখন আপনি বৈধ হওয়ার মতো চেষ্টা করতে পারেন। যাদের মোবাইলে এখনও মেসেজ আসে নাই তারা অপেক্ষা করতে হবে এবং কি কিছু কাজ করতে হবে। ধরেন আপনার আবশির যে নাম্বার দিয়ে আপনি খুলছেন ওই নাম্বারটা আপনাকে চালু করতে হবে। যদি বন্ধ থাকে, কোনোভাবে বন্ধ হয়ে যায়, না খুলতে পারেন, তাহলে আপনি আরেকটা নাম্বার আবশিরে চেঞ্জ করতে হবে। আবশির কিওয়াতে সেম নাম্বার রাখতে হবে, তাহলে আপনার কাছে মেসেজ আসার সম্ভাবনা আছে। যদি আপনার নাম্বার বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার কাছে মেসেজ আসবে না, কারণ কিওয়াতে কিন্তু সরাসরি নোটিফিকেশন আসবে না, এটা সিমে জানাই দেয়। ইতিমধ্যে অনেককে এই মেসেজটা দিছে। যাদের পেশা আমেল, আমেল আইডি অর্থাৎ জেনারেল পেশা, নর্মাল পেশাতে যারা আছে তারা হুরুব কেটে বৈধ হইতে পারবে। জিনিসটা এখনও অ্যাভেলেবেল হয় নাই। আমি কিন্তু সাবধান করতেছি, কারণ কি যে কোনো একটা সুযোগ আসলেই কিন্তু প্রতারকরা সুযোগ নেয়, প্রতারণা করে, টাকা পয়সা মাই যায়। এ কারণে এখনও অ্যাভেলেবেল সুযোগ নেই। এখন শুধু যাদের মোবাইলে মেসেজ আসে তারাই চেষ্টা করবেন, দুই মাস পর্যন্ত এটা চেষ্টা করবেন। তবে যাদের মোবাইলে মেসেজ আসে নাই তারা আপাতত অপেক্ষা করতে হবে। এবং কি আপনার যদি ডকুমেন্টে কোনো সমস্যা থাকে, অর্থাৎ নাম্বার বন্ধ হয়ে যায় বা কিছু, তাহলে আপনাকে নাম্বারটা চালু করতে হবে, যেভাবে হোক নাম্বার চালু করবেন। আর এটা কিন্তু মনে রাখতে হবে, আবশির বা কিওয়াতে আপনি কিন্তু পুরাতন নাম্বার ছাড়াই নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। এ কারণে আত্মীয় স্বজন পরিচিত যে আছে, যদি নিজের সিম বন্ধ হয়ে যায় তাদের মাধ্যমে একটা নাম্বার কিনে আবশিরের মেশিনে গিয়ে ফিঙ্গার দিয়ে নাম্বারটা চেঞ্জ করে নেন। ইনশাআল্লাহ আশা করি আপনার মোবাইলে মেসেজ আসবে। আর যদি আপনার নাম্বার বন্ধ থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মেসেজ পাবেন না, আপনার সুবিধা সুযোগটা নিতে পারবেন না। এ কারণে নাম্বারটা প্রথমত আপনাকে চালু করতে হবে। এরপর অনেকে প্রশ্ন করে, ভাই খরচ হয় নাকি? দেখেন, যারা হুরুব কেটে বৈধ হয় এর আগে হয়েছে তাদের মাধ্যমে আমরা যেটা জানতে পারছি, এখানে দুইটা অপশন আসে। একটা হচ্ছে একদম প্রথমত আপনি যখন কফলা হবেন, কফলা হওয়ার আগে আপনার যে মুয়াসাসায় কফলা হবেন সেখানে কফলা করলে আপনার আকামা করতে কত টাকা খরচ আসবে জিনিসটা একদম স্পষ্ট দেখতে পারে কফিলে কিওয়া থেকে, একদম স্পষ্ট দেখা যায়। যখন কফিলে চেক করবে আপনার টাকা এত আসতেছে, যদি টাকা ম্যানেজ হয়, টাকা থাকে, তাহলে আপনি কফলা হবেন, অন্যথায় আপনি কফলা হওয়ার কোনো দরকার নাই। পরে কফলা হইলেন আকামা কিন্তু করতে পারবেন, আকামা কিন্তু করতে পারবেন না।
এ কারণে আগে চেক করবেন। এই হলো খরচটা কিন্তু এখানে উল্লেখ্য, একদম প্রকাশ্য, আপনি কিন্তু জানবেনই কত টাকা আপনার খরচ হয় না হয়, এখানে ভয়ের কিছু নাই। আর একটা জিনিস হচ্ছে, যারা আপনার বড় মুয়াসাসা, বড় শরিকের ভিসা, তারা অবশ্যই চেক করবেন। অর্থাৎ আপনার ভিসা ছিল শরিকের, এখন আপনি মুয়াসাসে কফলা হবেন, এরকম যদি হয় আপনি একসাথে একশো চেক করাবেন। কারণ কি, বর্তমানে একটা নিয়ম অনুযায়ী বড় শরিকের লোকদের ছোটো মুয়াসাসাতে কফলা হইলেও আকামা যদি এক বছরের বেশি এক্সপায়ার থাকে তাদের খরচটা অনেক বেশি আসে। এই কারণে আপনি অবশ্যই চেক করতে হবে। আর যাদের ভিসা ছোটো মুয়াসাসার তারা একটু রিল্যাক্স থাকতে পারেন, আশা করি তাদের খরচটা কম আসবে। তবে আপনার ভিসা যদি শরিকের হয় আপনি অবশ্যই কফলা হওয়ার আগে চেক করাবেন। দুই একটা মুক্তবে গিয়ে চল্লিশ পঞ্চাশ টাকা খরচ হইলে ভালো আছে, এরপরে আপনার ঝামেলা পড়বেন না। কারণ কফলা হইলেন, আকামা করতে পারলেন না, তখন তো আপনার কোনো লাভ হইল না, তাই না? এ কারণে আগে চেক করাবেন। তো আশা করি ঈদের পরে, আমরা আশা করতেছি ঈদের পরে হয়তো বা সবাইকে সুযোগটা দিতে পারে, এমনও হইতে পারে দিল না, শুধু মেসেজের মাধ্যমে জানাই দিল। এই কারণে আপনার নাম্বারটা আপনি ওপেন রাখবেন, নাম্বার বন্ধ হয়ে গেলে নতুন একটা নাম্বার অ্যাড করবেন। আর বন্ধুরা, যদি অ্যাভেলেবেল ঘোষণা আসে, মানে সবাই সুযোগ পাবে আগের মতো, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব, আপনি আমার চ্যানেলে চোখ রাখতে পারেন। ইনশাল্লাহ তথ্য প্রমাণ সহ আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। আর ডোমেস্টিক পেশা যাদের, আমিন মানজিল, হাউস ড্রাইভার, তারা কিন্তু ইতিমধ্যে জানছেন, তারা কিন্তু আগামী নভেম্বরের এগারো তারিখ পর্যন্ত হুরুব কেটে বৈধ হইতে পারতেছেন। এটা সবাই পারতেছে, ডোমেস্টিক পেশার ক্ষেত্রে কোনো বাধা নেই। অনেকে আমার ফ্রেন্ডের মধ্যে অনেকে হয়ে গেছে। আপনারা যারা পেশা ডোমেস্টিক তারাও চেষ্টা করেন, যেহেতু তাদের সময়টা বেশি এগারো নভেম্বর পর্যন্ত, তাহলে আপনি আস্তে ধীরে ভালো কফিল দেখে ভালো কাজ খুঁজে কফলা হন, কোনো সমস্যা নেই। আপনার সময় কিন্তু এখন অনেক বেশি। আর ডোমেস্টিক পেশার লোকদের কয়েকটা সুবিধা, যেমন আপনার পুরাতন কফিল লাগবেই না, নতুন কফিল এসব করতে পারবে, এবং কি আপনার আকামা খরচ অনেক কম, পুরাতন পিছনে খরচ আসলে অনেক কম টাকা, আপনি যে কোনোভাবে কফলা হইতে পারবেন। তো সবাই বৈধ হয়ে যান, অবৈধ থাকার কোনো দরকার নেই। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে না আমি বৈধ হব না, টাকা খরচ করবো না, তাদের কথা আলাদা। তবে ভবিষ্যতে এ তো সুযোগের পরে ভবিষ্যতে কিন্তু আপনি সৌদি আরবে থাকতে গেলে একটু রিস্কের মধ্যে থাকবেন, আপনাকে যখন তখন ধরে পাঠিয়ে দিতে পারে। কারণ হুরুব কাটার সুযোগ দেওয়ার পরেও আপনি সুযোগটা নেন নাই, বৈধ হন নাই, এরপরে কিন্তু আপনাকে একদম কোনো ধরনের ছাড় দিবে না, জিরো টলারেন্সে আপনাকে আটক করবে। তো যদি দেশে যাওয়ার ইচ্ছা থাকে আলাদা কথা। আর যারা সৌদি আরবে থাকতে চান, কাজকাম করতে চান, তারা এই সুযোগে বৈধ হয়ে যান। আর একটা ইনফরমেশন দিতে চাই, বর্তমান নিয়ম অনুযায়ী কেউ যদি হুরুব থাকা অবস্থায় দেশে যায়, বাংলাদেশে চলে যান, আপনার হুরুব আছে, যেভাবেই যান, আপনি কিন্তু যখন তখন সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, আপনাকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করবে। এই অনির্দিষ্টকালটা কত বছর এটা কিন্তু আমরা জানি না, যেহেতু যাওয়া যাতে এটা প্রকাশ করে নাই, তাদেরকে প্রশ্ন করলে তারা এভাবেই উত্তর দেয়। এই কারণেই চেষ্টা করেন বৈধভাবে দেশে যাওয়ার জন্য, যেন যখন তখন আসতে পারে, কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতি এত ভালো না।
নতুন নতুন মানুষ আসতেছে দেশের পরিস্থিতি খারাপ দেখে। তো আপনি যেহেতু সৌদি আরবে আসেনি, আপনি চেষ্টা করেন অবশ্যই আপনি যেন বৈধভাবে থাকতে পারেন। আগামা করে থাকতে পারলে আপনার জন্য ভালো, কারণ আপনি বৈধভাবে দেশে গেলেন, নতুন বিষয় দিয়ে আসবেন, অনেক বড় প্রক্রিয়া, অনেক ঝামেলার মধ্যে যেতে হয়, টাকা পয়সা তো খরচ হয়। এই কারণেই সুযোগটা সবাই নেন। এখন মেসেজ যাদের নর্মাল পেশা, আমেল, আমেন আইডি, এই এই পেশা হইলে আপনি অপেক্ষা করেন, যদি মেসেজ না আসে, মেসেজ আসলে আপনি এখনই চেষ্টা করেন। আর ডোমেস্টিক পেশার লোক আপনি নিশ্চিন্তে কফালা হন, ভালো কফিল দেখে ভালো কাজ খুঁজে ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, সহজেই কফালা হইতে পারবেন। তো বন্ধুরা, হুরুব কাটার বিষয়ে আরও ইনশাল্লাহ তথ্যবহুল ভিডিও আসতেছে, আপনার চ্যানেলে চোখ রাখেন, ইনশাল্লাহ আপনার তথ্য প্রমাণ সহ ভিডিও পাবেন। জাওয়াজাত কী বলে, সৌদি গভর্নমেন্ট কী বলে, এ ধরনের তথ্য যখন প্রকাশ হবে তখন আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। আর যারা যোগাযোগ করতে চান অবশ্যই ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় যোগাযোগ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।